সত্যি ভাবা যায় না যে বাংলার তরুণ যুবকেরা স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন এত কম বয়সে। আমরা মাস্টারদা সূর্য সেনের কথা সবাই জানি, তাঁরই নেতৃত্বে নানা অভিযানে তরুণ যুবকেরা ঝাঁপিয়ে পড়েছিলেন। আজ এমনই এক তরুণ যুবকের কথা বলবো যিনি জালালাবাদ পাহাড়েও নিজের বীরত্বকে প্রদর্শন করেন। তার নাম অমরেন্দ্র নন্দী। মাত্র সতেরো বছর বয়সে দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। তার জন্ম হয়েছিল চট্টগ্রামে আনুমানিক উনিশশো তেরো সালে। তিনি ছোটবেলা থেকেই জনসাধারণের কাজে এগিয়ে যেতেন, এতে তার অসাধারণ আগ্রহ দেখা যেত। গ্রামে থাকাকালীন সে জনসেবক হিসেবে পরিচিত হন। একজন আদর্শবান যুবক হিসেবে সকলের মন জয় করেন তিনি। তার জন্ম হয় এক মধ্যবিত্ত পরিবারে। একসময় দেখা গেল অমরেন্দ্র নন্দী সন্ন্যাসীর ব্রত গ্রহণ করে ঘর সংসার ছেড়ে চট্টগ্রামের জগৎবন্ধু আশ্রমে গিয়ে আশ্রয় নেন। সেখান থেকেই শুরু হল তার পড়াশোনার নতুন জীবন। তারপর সে সদরঘাট ক্লাবে এসে ভর্তি হলেন। এই আদর্শবান যুবককে অনেক বিপ্লবী তাদের দলে আনার অনেক চেষ্টা করেন, শেষে তাদের নিরাশ হতে হয়। ক্লাবে আসার পর থেকেই অমরেন্দ্রকে ব্যায়াম চর্চা ছাড়া কোনো কিছুর প্রতি আগ্রহ দেখাননি। তার ব্যবহার দেখে মনে হয় চিন্তা ভাবনা করে বিপ্লবীদের রাজনৈতিক কাজকর্মকে এড়িয়ে চলেছে। অমরেন্দ্র ভেবে চিনতে যে জনসেবার কাজে ব্রতী হন সে কাজে কোনো বিপ্লবের স্থান নেই। ধীরে ধীরে তার এই চিন্তা ভাবনার প্রাচীর ভাঙতে শুরু হল। দেখা গেল তার জীবনের নতুন পরিবর্তন। সে দেখল সদরঘাট ক্লাবের যে বিপ্লবী সদস্যরা ছিল ঠিক তার মতোই আদর্শ ও নিষ্ঠাবান, তারাও জনসেবার কাজে ব্রতী হয়েছেন। কিন্তু তাদের ভাবধারা আলাদা, তারা বিপ্লবের মাধ্যমে জনসেবার কাজ করতে চান। যেভাবে হোক ইংরেজ রাজত্বকে দেশছাড়া করতে হবে, সেটাই হবে জনসেবার কাজ। দেশের মানুষকে ইংরেজদের কবল থেকে উদ্ধার করতে হবে। যতক্ষণ পর্যন্ত না দেশের রাষ্ট্রীয় ক্ষমতা সত্যিকারের দেশসেবকদের হাতে আসবে ততক্ষণ পর্যন্ত সর্বাঙ্গীন গণ উন্নয়ন সম্ভব নয়। চট্টগ্রাম বিদ্রোহের সময় সে ছিল চট্টগ্রাম কলেজের ইন্টারমিডিয়েটের ছাত্র। একদিন সবাইকে অবাক করে অমরেন্দ্র যোগ দিলেন বিপ্লবী দলে। সে কিছু দিনের মধ্যেই প্রমাণ করে দিলেন যে তিনিও একজন আদর্শবাদ কর্মনিষ্ঠ বিপ্লবী। মাস্টারদা সূর্য সেনের আদেশ অনুসারে আঠারোই এপ্রিল উনিশশো ত্রিশ সালে চট্টগ্রাম অস্ত্রাগার আক্রমণ করা হয়। শেষে তারা জালালাবাদ পাহাড়ে গিয়ে আশ্রয় নেন। আঠারোই এপ্রিল রাত্রে সে পুলিশ লাইন আক্রমণে অংশগ্রহণ করেছিল।
তার অসাধারণ দক্ষতার কারণে মাস্টারদা তাকে জালালাবাদ থেকে শহরে পাঠিয়ে দেন। মাস্টারদার আদেশানুসারে অমরেন্দ্র চট্টগ্রাম শহরে এসে শত্রুপক্ষের অবস্থা কী রকম তার খোঁজ নিতে, কিন্তু সেখান থেকে ফিরে আসার মতো রাস্তা নেই। দিনটি ছিল চব্বিশে এপ্রিল। পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধ শুরু হয় তার। সময়টা সকালবেলা। কনস্টেবল চন্দ্রকুমার দে সদরঘাট রোডের উপর জে এম সেনগুপ্তের খালি বাসায় অমরেন্দ্র নন্দীকে দুই হাতে পিস্তল সহ অবস্থায় দেখতে পায়। সে সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে খবর দিল সদরঘাট পুলিশ কেন্দ্রে পুলিশ সুপারিনটেন্ডেন্টকে। মিস্টার জনসনকে দেওয়া হল অমরেন্দ্র নন্দীকে ধরার দায়িত্ব। তিনি সমস্ত সৈনিকদের নিয়ে হাজির হল সেই বাড়িতে। বাড়িটা চারদিক থেকে ঘেরাও করা হল। আশেপাশের কয়েকটা বাড়িতে তল্লাশি চালায়, কিন্তু সেখানে কাউকে দেখতে পাওয়া গেল না। অমরেন্দ্র সেই বাসাতেই ছিল, নিচের ছোট্ট একটি ঘরে। কিছুক্ষণ পর সেখানে দেখতে পাওয়া যায় অমরেন্দ্রকে পরনের অবস্থায় খাকি পোশাক, ধুতি এবং সবুজ রঙের একটি বেল্ট পরে থাকতে। এরপর শুরু হয় তাদের যুদ্ধ। শেষে তাকে আত্মসমর্পণ করতে বলা হয়, কিন্তু অমরেন্দ্র গুরুতরভাবে আহত হন। পুলিশ সুপারিনটেন্ডেন্ট জনসনের হাতে কখনোই তিনি আত্মসমর্পণ করবে না। তার বদলে তিনি নিজেকেই মৃত্যুদণ্ড দেওয়া শ্রেয় মনে করল। সরকারি বিবরণে অমরেন্দ্রর যে মৃত্যুকাহিনী লিপিবদ্ধ রয়েছে তা উল্লেখযোগ্য। আত্মসমর্পণ করতে বলায় আবার শুরু হয় কালভার্টের ভিতর থেকে গুলি বর্ষণ। শেষে কালভার্ট ভেঙে দেওয়া হল। আহত অবস্থায় তাকে উদ্ধার করা হল ও পাশেই এক ডাক্তার জগদা বিশ্বাস তার প্রাথমিক চিকিৎসা করলেন। এরপর পাঠানো হল হাসপাতালে। সেখানেই মারা যান অমরেন্দ্র নন্দী। সেদিন ছিল চব্বিশে এপ্রিল উনিশশো ত্রিশ সাল। এই ছিল চট্টগ্রাম যুব বিদ্রোহের মৃত্যুঞ্জয়ী অমরেন্দ্র নন্দী। ব্রিটিশ সৈন্যবাহিনীর সঙ্গে একাই অবিরাম যুদ্ধ চালিয়ে যান। শত শত প্রণাম জানাই এই মহান মৃত্যুঞ্জয়ীকে। বন্দে মাতরম। ভিডিও শেষে ধন্যবাদ জানাই লেখক প্রকাশ রায়কে। আর আজকের অনুষ্ঠান কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। ধন্যবাদ।